Pinki Pal চলে আসলাম আবার তোমাদের সাথে। আজকে এখন বাজে বারোটা কুড়ি। তো খুব তাড়াতাড়িও না, খুব দেরিও না, যেরকম টাইম আমার টাইম টু টাইম আমি সেরকমভাবেই তোমাদের সাথে চলে আসলাম। সবার প্রথমে বলো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, এখন হয়তো তোমরা বলবে যে তুমি তো ভালো থাকবেই, না সেইটা নয়। ভালো আছি কেন? যে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তো চলো আজকে
সকাল সকাল ঘুম থেকে উঠেছি সাড়ে নটা,
আমি তো সকাল সকাল ঘুম থেকে উঠি না, সকাল সকাল তোমরা তো জানোই যে আমি ঘুম থেকে উঠি না।
আমি তুলে দিয়েছি।
তো যেই কারণে অশান্তি, যেই কারণে ঝামেলা, কি রুটি করা নিয়ে। তো আজকে চলো তো রুটির বদলে কি খাচ্ছে সেটা একটু তোমাদের দেখিয়ে দিই।
সানডে সানডে বলবে, সানডে বলবে
সানডেই হোক আর ফান্ডেই হোক, যেটাই হোক, রুটি তো হয়নি আমার। আমি তো রুটি করতে পারবো না, আমি তো বলেই দিয়েছি আমি রুটি করতে পারবো না।
কি?
সেখানে হ্যাঁ রুটি আমি করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, কাল থেকে।
তো সেখানে রুটি রুটির বদলে সেখানে রুটির বদলে কি খাচ্ছে দেখে নাও, চিড়ে, দই চিড়ে আম।
হ্যাঁ, দই চিড়ে আম। হ্যাঁ,
তো এরকম কিন্তু রুটির বদলে অনেক সময় ওই যে কী বল পেটাই পরোটা, তারপরে এমনি পরোটা, যাই হোক পরোটা মরোটা আসতো। তোমাদের হয়তো আমি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, আজকে নতুন না, আমি সব রকম কিন্তু তুলে ধরি। তো কি একদিন রুটি হয়নি তার জন্য এই ঝামেলা। ঝামেলা যখন মনে করবে না যে আজকে আমি ঝামেলা করবো, রুটি কেন, আলু সেদ্ধ বা আলু ভাজা নিয়েও সেই ঝামেলা হবে। এমন দিন গেছে যে আমি আলু ভাজা করিনি, তার জন্য খুব ঝামেলা হয়েছে। জানি না মনে আছে কি না, জানি না মনে আছে কি না, দিনগুলো আমি ভুলি না।
বলতেও হবে না।
হ্যাঁ হ্যাঁ ভুলবো না তো, কারণ এগুলো স্মরণীয় দিন, এগুলো ভোলার নয়।
হুম, হ্যাঁ,
ঠিক আছে, আমি খাবো না, আমি এত খাবো না, আমি এমনিও সকালবেলা খাই না, আমি এত খাবোও না।
মাকে আমি আসবো না
রাখো ওখানে।
বাবা, চল একটু আম পাকাই।
দরদ উতলে পড়ছে, মানে এই দরদটা ছিল উনিশ বছর, মানে সতেরো বছর আগে।
ওয়াইটির আগে,
হ্যাঁ সতেরো বছর আগে আমি বলছি, সতেরো বছর পরে কিন্তু এই দরদটা ছিল না।
ওয়াইটির আগে
দরদটা বাড়িতেই দেখাতো, দরদটা বাড়ির বাইরে গেলে পিঙ্কির যত বদনাম ঢেলে ঢেলে পড়তো, উতলে উতলে পড়তো।
এখনো করি, এখনো করি, সামনেও করি, পেছনেও করি।
হ্যাঁ আমি জানি তো, কারণ আমার কাছে প্রমাণ আছে তো, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে যে কিভাবে বদনাম হয় আমার আর আমার মেয়ের।
প্রমাণটা নিয়ে ঠিক আছে, খামে ভরে আলমারির লকারে রেখে দাও।
কেন আলমারির লকারে রাখবো কিসের জন্য? আলমারির লকারে রাখবো কেন? কারণ আমি কারো চাকর নই, সেই প্রমাণ নিয়ে সেই প্রমাণের মতন কাজ করব। কারণ পিঙ্কি আগে চাকরের মতন নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকতো, সংসার কী জিনিস ভুলে গেছি। এই এক মাসে সংসার কী জিনিস, খাওয়াটাই ভুলে গেছি, সংসার কী জিনিস সেটাও ভুলে গেছি। তো চলো আজকে কি রান্না করছি। হ্যাঁ সংসারে থাকতে গেলে একটু রান্না খাওয়া করতে হবে, আমি না খাই তাকে তো খাওয়াতে হবে না, তার তো চাকর চাকরানি আমি, হুম হবো না তো, কিন্তু তাকে তো তাকে তো মানে একটু গিলতে দিতে হবে।
এই তো বললে চাকর হবে না।
তাই জন্য
অনেক ভাষণ দিয়ে দেখো শুকিয়ে যাচ্ছে, খেয়ে নাও।
আমি ভাষণ দিই না, জানছি না তুমি ভাষণ বলছো, ভাষণ কারা দেয়?
ভাষণ সব পার্টির লোকেরাই দেয়।
হ্যাঁ তুমিও দাও, তুমিও ভাষণ দাও।
তাহলে
তোমার ভাষণগুলো হচ্ছে ফল্ট ভাষণ, তোমার ভাষণগুলো হচ্ছে পিনিক মারা ভাষণ।
বুঝেছো? এই যে এখন মাছ রান্না করবো, মাছ নিয়ে নিয়েছি।
একদম একদম।
এই দেখো তিন চার দিনের মশলা একবারে রেডি করে নিয়েছি, আমি এখন মশলা করবো। আর বাবুদের খাবার হচ্ছে, ভাত হয়ে গেছে, ভাতের মধ্যে উচ্ছে আলু ভাজা দিয়েছি, সিম্পল খাওয়াবো।
ও
কারণ দেখো বাবা যেখানে ছিল সেখানে তো রিচ খেয়ে এসছে, ওই জন্য আমি এখন একটু সিম্পলই খাওয়াবো। আর এই যে এটা এনেছে, মাছ ঝাড়ু মাছ ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদাকর। এই যে
এখন বলো, এখন দুখানা বাড়ি, যখন দশ টাকা খাবো দশ মিনিট খাবো।
সবাই জানে, আমাকে কমেন্টে সবাই বলে বাজার নিয়ে ঢুকছে, তো সবাই জানে যে খেতে গেলে তাকে খরচা দিয়ে খেতে হবে, বিনা পয়সায় কেউ খাওয়াবে না এই বাজারে।
হুম, খরচা সব জায়গায়, পুরুষ মানুষ হয়েছি, খরচা সব জায়গায় করতে হবে।
হ্যাঁ পুরুষ মানুষ, আমার তো মনে হয় না পুরুষত্ব ভাব কিছু আছে তোমার।
ওই জন্য কুড়ি বছর টিকিয়ে দিলাম।
ভালোবেসে, আমি ভালোবেসেছি তাই, আমি ভালোবেসেছি তাই, ঠিক আছে?
অনেক ভাষণ দিয়েছো, খাও শুকিয়ে গেছে।
হ্যাঁ আমি ভালোবেসেছি তাই জন্যই কুড়ি বছর টিকে গেল। আমি যদি ভালো না বাসতাম কুড়ি বছর কেন, কুড়ি দিনও টিকতো না, কুড়ি দিনও টিকতো না।
এ মা,
তো চলো অনেক বকে ফেললাম।
হ্যাঁ মাথাটা ঘেমে গেছে
হ্যাঁ মাথাটা ঘেমে যায়নি, মনের মধ্যে কৌতূহল হচ্ছে, মনের মধ্যে যে আবার কোন সমস্যা নিয়ে এসছে আমার কাছে, যাকে আমি দিনের পর দিন ডেকেও আসিনি, সে হট করে কালকে আমার কাছে এসছে, রয়েছে বাড়িতে, ঠিক আছে?
দেখো। হ্যাঁ আমি তো জানি কিছু নেই সংসার, ওই জন্যই এসেছি, সমস্যাগুলো সমাধান।
কেন আমি কি না খেয়ে বেঁচে আছি নাকি? তুমি তো এসে দেখেওছো যে আমি
ও তো গত মাসের ছিল সব।
আমি কিনিনি, তাহলে লরি ভরে মালপত্রগুলো ঢুকলো কিসের জন্য?
লরিতে তোমার মালপত্র আছে?
যাদের সাথে কথা বলো তাদের একটু জিজ্ঞাসা করে নিও, ঠিক আছে? ফ্লিপকার্ট থেকে লরিতে করে মাল এসছে, যা যা অর্ডার করেছিলাম আমি, আমি নিজের জন্য করে রেখেছি, কারণ নিজেকেও বাঁচতে হবে, একদিন খাই বা একদিন না খাই, তার জন্য নিজেকে বাঁচতে হবে।
বাহ, একশো বার একশো বার। চিড়েটা খেয়ে নাও, ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও।
না আমি সকালে খাই না। তো চলো রান্নাটা করে নিই এখন, শুধু এইটুকুনি বলার জন্য, ঠিক আছে?
ইয়েটা দাও, ছুরিটা দাও তো।
কারণ এই মানুষটা এই মানুষটা আগে একরকম ছিল, এখন দেখো পুরো শয়তান শয়তান মুখ। কারণ এর মনের মধ্যে এক চলে, মুখে এক চলে, মুখে কি বলে মনে কি বলে কেউ জানে না। আমি তো বউ হয়ে আমি তো জানি না, আমি তো জানিও না, কারণ কারণ এ হ্যাঁ তা আমি কি বলেছি যে আমি বাড়িটা সঙ্গে করে নিয়ে ওপরে চলে যাব?
জানতেও হবে না, জানতেও হবে না। আমার বাড়ি আমি এসেছি, ব্যাস
আমি বলেছি?
ব্যাস হয়েছে। তুমি ছুরিটা দাও,
কেউ কি কখনো বাড়ি নিয়ে আসে না বাড়ি নিয়ে ওপরে চলে যায়? কখনোই না। সব কিছু কিন্তু পড়ে থাকে, মানুষটাই চলে যায়। তো আমার বাড়ি, আমার এই, আমার ওই বলে কোনো লাভ নেই। আজ আমি আছি, ওই দেখেছো, দেখো ধান্দা দেখো, যাওয়ার আগে বেঁচে দিয়ে যাবে, বুঝে নাও।
যাবার আগে বেচে দিয়ে যাবো, ঠিক আছে? চলো দাও ছুরিটা দাও, যাওয়ার আগে বেচে দিয়ে যাবো। ওই যে মানুষ বললে না নিয়ে যায় না, আমি বললাম যাওয়ার আগে যখন আমি বুঝতে পারবো আমি আর দু তিন ঘন্টা রয়েছি, আমি তখন বেচে দিয়ে যাবো। দাও ছুরিটা দাও।
তুমি তো বুঝতেই পারবে না, কেউ মরলে বুঝতে পারে না যে আমি মরে যাব।
সব পারে, সব পারে।
হ্যাঁ তার মানে তোমার মনের মধ্যে কুচুটি, তাই জন্য তুমি বেঁচে দিয়ে যাবে।
তুমি যেরকম, হ্যাঁ কুচুটি বিচুটি সব আছে, চলো ব্যাস ছুরিটা দাও।
হ্যাঁ বুঝে গেছো?
হ্যাঁ বুঝে গেছি সব আছে।
কারণ আমি তো জানি, আমি তো জানি যে আমি মরে গেলে আমি কিছু নিয়ে যাবো না।
হ্যাঁ
যেমন আমার বাবা কিচ্ছু নিয়ে যায়নি, সব কিন্তু ফেলেই রেখে গেছে, সবকে ফেলে রেখে গেছে।
হ্যাঁ
তো সেই জায়গা থেকে কোনো মানুষই কিন্তু সাথে করে নিয়ে যায় না।
এ বলেছে বেচে দিয়ে যাবে, তার মানে মনের মধ্যেই প্যাঁচ ঘোষ, জিলেপির প্যাচের মতন চলছে।
জিলেপি আড়াই থাকে, বলো যে অমৃতি প্যাচ, ওটায় পাঁচ প্যাচ থাকে, ঠিক আছে?
তার মানে বুঝে নিচ্ছ, নিজের পরিচয় নিজে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
একদম একদম একদম। চলো ছুরিটা দাও, অনেকক্ষণ ধরে বক বক করেছো।
তো কেন ছুরিটা দেবো, কাকে মারবে তুমি?
হ্যাঁ ওই আমি ছুঁচো মেরে হাত বন্ধ করতে চাই না, দাও ছুরিটা দাও, শাকটা কেটে দিই।
আমি তো ছুঁচোই, এটা তো আমি জানি, ওই জন্য তো পারছো না, ছুঁচোকে মারতে পারছো না।
ও দরকার নেই, ছুঁচো মেরে হাত বন্ধ কর।
তো চলো আমি এখন রান্নাটা করে নিই, অনেক বকে ফেললাম, কিছু দেখালাম তোমাদেরকে, কিছু বোঝালাম যে একটা রুটি না হয়ে এত বড় অশান্তি, তাহলে সেই মানুষটা এগুলো খায় কী করে?
কি বাবা আমার বন্ধ ই না ই না এ না,
তার তো রুটি নেই, তা সে পরোটা কেনে না, তাহলে সে কি করে খেলো?
এটাকে ধুয়ে দাও, এই দেখো ধুয়ে দাও।
সেইটাই তোমাদেরকে আমি দেখালাম। তো চলো ভিডিওটা এইটুকুনি, এখন আমার রান্না বান্না করতে হবে, একটু রান্না করি।
টুটুন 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 টুটুন
রান্না করতে এমনিও ভালো লাগে না, তোমরা ভালো করেই জানো, একদিন রাঁধলে দুদিন খাই, আমি এরমভাবেই চলি।
টুটুন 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 এই টুটুন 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 টুটুন।
আর এখন তো বাঁচিয়েই চলতে হবে না, যতটা পারবো ততটা বাঁচানোর চেষ্টা করবো, আর অঢেল ঢালবো না, অঢেল খরচা আর আমি করবো না। Pinki_pal আগে সেই আগের Pinki_pal এখন আর নেই, বললাম তো।
কোনটা ঢেলেছো? কোনটা ঢেলেছো? কোনটা ঢেলেছো?
চলো বললাম না জোর গলায় কথা বলো না।
কোনটা ঢেলেছো? ইলেকট্রিক ইলেকট্রিক বিল দিয়েছো?
হ্যাঁ ওই তো, যেটা দেবো না সেটাকেই তুলে দেবো। ইলেকট্রিক বিল কেন দেবো? আগে তো দু হাজার টাকা করে দিতাম, এখন কেন দেবো?
হ্যাঁ কবে দিয়েছো?
এখন কেন দেবো? ছেলে আমার না গুগল পে সব রয়েছে, ঠিক আছে?
কবে দিয়েছো?
মিথ্যাবাদী বললাম না, আমার সাথে মিথ্যা কথা বলবে না।
কবে দিয়েছো? চালটা শেষ হয়ে গেছিলো, এনেছো? দাও ওইটা দাও,
তা আজকে রান্নাটা কে করলো? তুমি করলে?
ওই বস্তাটা কি বস্তা দাও, ওইটা দাও।
তুমি করলে? কথাটা একটু কম বলবে, ঠিক আছে?
হ্যাঁ
আমার সাথে কথাটা একটু কম বলবে, কারণ আমার লোকে জানতে চায় না।
যেখানে দেওয়ার সেখানে দাও,
হ্যাঁ লোকে জানতে চায় না তুমি আমার সাথে কি ব্যবহার করো, আমি জানি, কিন্তু আমি তুলে ধরি না, দরকার নেই আমার।
ব্যাস
তুমি তোমার মতন থাকো, তুমি তোমার মতন ওরকম কাজ করবা, কাজ করে তবে খাবা।
তুলে ধর।
চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আজকের মতন টাটা। দেখো কাজ করিয়ে খাওয়াচ্ছি, কাজ করিয়েই খাওয়াবো। চলো টাটা।
হুম।